অলংকার সমস্ত নারীদের প্রিয়, সেটা যদি হয় সোনার গহনা। স্বর্ণ অলংকার যেভাবে বর্তমানে দিনের পর দিন আকাশচুম্বী বা গগনচুম্বী হয়ে পড়ছে, তার ফল এই সাধারণ মানুষ পিছিয়ে আসছে সোনার গহনা থেকে। তাই সাধারণ মানুষ ঝুঁকছেন Covering গোল্ডের দিকে। Covering গোল্ড বলতে অনেকেই হয়তো এখনও জানেন না, তবে আসুন আমরা দেখে নেব Covering গোল্ড কি কি দিয়ে বা এগুলো তৈরি হয়, কেনই বা মানুষ এগুলো কিনবে, কি কি দিয়ে এগুলো তৈরি করা হয় এবং সাধারণ মানুষের দৈনিক জীবনে কিভাবে এগুলি কাজে আসতে পারে, এই অলংকার কোথায় পাবেন। আসুন জেনে নিই এগুলো কোথায় পাবেন এবং এই জিনিসগুলো নিয়ে আপনিও আপনার একটি ব্যবসা তৈরি করতে পারেন। বিস্তারিত দেখে নেব আজকের প্রতিবেদন daily ananda barta নিউজের পর্দায়।
আচ্ছা, তো আজকে সাংবাদিক বৈঠক কি কারণে?
দেখুন, শতপ্রথম তো আমি আপনাদের ধন্যবাদ জানাই এই সাংবাদিক বৈঠকের জন্য যে আপনারা আমাকে বলার মৌকা দিলেন। আমি এই সাংবাদিক বৈঠক প্রেস মিটটা এই কারণে ডেকেছি, সোনার কাজের বিভিন্ন শহরে আমাদের ইন্ডিয়ার বুকে যে হালত চলছে আপনারা সবাই জানেন।
হুম।
তো সরকার, আমাদের যে বিজেপি সরকার নরেন্দ্র মোদী আছে, উনি চোদ্দো ক্যারেট আর ন ক্যারেটের মাল উনি পাস করে দিয়েছেন যে কম পয়সায় ভালো সামান যেন রেডি হয়।
আচ্ছা।
তো এখন সব জায়গায় কভারিংয়ের কাজ চলছে।
আচ্ছা।
ওই কারণে এখন মণি, যে কাজেতে মণি লাগে, যাকে বলা হয় বাংলা ভাষায় বল, যে বল তৈরি হয় সে বলের ভেতরে একটা করে প্লাস্টিকের পুঁত হয়।
আচ্ছা। আচ্ছা।
তো সেই পুঁতটা কভারিংয়ের মণি তৈরি করে কাজে লাগানো হয়। সেইটে যারা কাজে লাগায়, যারা দু নম্বরই করে লাগায় তো তারা দু নম্বরই করে, যারা লিগালি করে লাগায় তাদের জন্য খুব ভালো জিনিস। সরকার যে ন ক্যারেট আর চোদ্দো ক্যারেট যে পাস করেছে তার জন্য প্লাস্টিকের পুঁত দিয়ে ওই জিনিসটা রেডি করা হয়, পুঁতি, প্লাস্টিকের পুঁতি।
হুম। পুঁতি পুঁতি আচ্ছা।
তো ওই প্লাস্টিকের পুঁতিটা যারা জানে না, কেউ দু হাজার টাকা গ্রাম, কেউ পনেরোশো টাকা গ্রাম, কেউ পাঁচশো টাকা গ্রাম, কেউ হাজার টাকা গ্রাম, মানে নানান ধরনের যার যেরম মন সে সেইভাবে পয়সা নেয়।
আচ্ছা।
তো এটা আমি ছ সাত মাস আগে থেকেই জানছিলাম এরম চলছে। তো আমি একটা ফ্যাক্টরিতে যোগাযোগ করে মালের মানে বন্দোবস্ত করলাম যে সকল লোক যেন কম দামে ভালো মাল পায় হোলসেলে।
আচ্ছা।
যে মালটা আমি রেডি করেছি মানে আমি হোলসেলে দেবো, আমাদের হুগলি জেলা হোক, হাওড়া জেলা হোক, ওয়েস্ট বেঙ্গলে হোক, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হোক, পুরো ইন্ডিয়ার বুকে যে কোনো জায়গায় ফোন করবেন, ফোন নম্বর দেবো, নম্বরে পার্সেল পৌঁছে যাবে, মাল দেখে নেবেন। তো সেই মালের এ করার জন্য আমি এর প্রেসমিটটা ডেকেছি।
আচ্ছা।
তো মালটা আমি আপনাদেরকে দেখাতে চাই। প্রথমে মালটা দেখুন, এইটা আলাদা আলাদা কালার হয় মালটার।
হুম। হুম।
যেরকম ধরো এই কালারটা আছে দেখুন, একটু খয়েরি কালারের,
হুম।
এটা খয়েরি কালারের, এর সাইজও আলাদা আলাদা হয়।
হুম।
আচ্ছা, আর একটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, যেরকম এইটা দেখুন, এটা সোনার কালার, হলদে কালার মতো।
হুম।
আর একটা কালার হয় যে সাদা কালার, এই দেখুন পুরো জলের মতো সাদা কালার।
আচ্ছা। হুম
অ্যাকচুয়ালি আসল কালার হচ্ছে সাদা কালারই।
হুম হুম হুম
লোক কি করে এটাকে যে যারাম যার যেরম মনে আসে সে সেইভাবে কালার করে দেয়।
হুম হুম
তো সেইভাবে কালার করে দিলে আমরা যদি লোককে বলি, লোক বিশ্বাস করে না।
হুম
তো ওই কারণে এই দেখুন, এই যে হলদে কালারটা আছে,
হুম
এই হলদে কালারটা আমি একটু হাতে নিলাম। যে এই জিনিস কিনেছে সে এই জিনিসটা নিয়ে হাতে নিয়ে একটু যদি থিনার, হাতে একটু থিনার দিয়ে ঘষলেই সে বুঝতে পেরে যাবে এটা কালার করা কি ইয়ে।
হুম হুম
এই দেখুন আমি ঘষছি,
আচ্ছা। হুম, রং উঠছে।
এই দেখুন সাদা হয়ে গেল। তা আরও ঘষলে আরও সাদা হয়ে যাবে।
আচ্ছা, মানে পুরনো যে রং সেই রঙে চলে আসছে।
হ্যাঁ, এই দেখুন সাদা হয়ে যাচ্ছে।
হুম হুম।
তো এটা ঘষলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কালার, আসল কালার এটা সাদা কালার।
আচ্ছা।
তো কালারটা মানুষ কি দিয়ে করে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, কালার কি দিয়ে করে মানুষ।
হুম হুম
তো কালার যে যেরম যারা যার যেরম মন যায় সে সেরম কালার করে। এই দেখুন এই কালারের বোতলটা আছে, এই কালারটা দিয়ে আর এতে ও কালারের একটা লিকুইড আছে, লিকুইডটা দিয়ে একে বলা হয় বাবা কালার।
হুম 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 হুম। আচ্ছা।
তো যার যেরম মন সে সেরম কালার করে জিনিসগুলো বেচে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এর কালার হচ্ছে, আসল কালার হচ্ছে সাদা কালার। এই দেখুন
হুম
মেন কালার হচ্ছে সাদা কালার। এই দেখুন এরম ধরা পুরো যে চিনি যাকে বলা হয় আমাদের, কি জলের মতো কালারের, আসলটা হচ্ছে এই কালার।
হুম হুম
তো এই কালারের যে কোনো সাইজ আর যে কোনো জায়গায় বলবেন, আপনাদেরকে আমি পার্সেল করে দেবো, হোলসেল দামে আপনাদেরকে দেবো।
হুম। এই দানাগুলোর কি বিভিন্ন রকমের সাইজ আছে?
হ্যাঁ, বিভিন্ন রকমের সাইজ আছে, জিরো সাইজ থেকে নিয়ে একদম পনেরো আঠেরো বিশ বাইশ তেইশ নম্বর পর্যন্ত সাইজ আছে। তো এই সাইজে এই মাল কেনার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন double nine double zero seven five four six three seven. আর একটা নম্বর বলছি, nine zero six four zero two four seven.
আচ্ছা।
মূলত এই পুঁতিগুলো কি কি কাজে ব্যবহৃত হয়?
এটা সোনার কাজেও ব্যবহার হয়, প্লাস যে কাপড়ের কাজ হয় সেই কাজেও ব্যবহার হয়।
পাশাপাশি এই পুঁতিগুলোর আসল বা নকল বা বোঝার কোনো ব্যবস্থা আছে? এখন মার্কেটে প্রচুর জিনিসের তো ফার্স্ট কপি বেরিয়ে গেছে।
হ্যাঁ, এটা বুঝতে গেলে আমাদের যে সোনা যে গালানো হয়, মুচিতে দিয়ে গালালে বুঝতে পারবেন এটা আসল কি ডুপ্লিকেট।
হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে, গলবে কি এটা গলে যাবে, আর ডুপ্লিকেট হলে গলবে না।
মুচিতে দিলে গলে যাবে ওটা। হ্যাঁ, গলে যাবে, ডুপ্লিকেট হলে গলবে না।
এটা কি দিয়ে তৈরি? এটা
এটা কাঁচের গুঁড়ো থাকে, প্লাস্টিক থাকে।
দামের ডিফারেন্সে কিভাবে আছে,
হোলসেল দামে দিয়ে দেবো আমি, যে যেরকম কোয়ান্টিটি নেবে তাকে সেইভাবে দামে দিয়ে দেবো।
কিরকম?
আচ্ছা, এইগুলো মানে সোনার কি Covering গোল্ডের কাজে ব্যবহার?
হ্যাঁ, Covering কাজের মণি, Covering যে মণি তৈরি হয় সেই মণির কাজে লাগে এগুলো।
হুম। আচ্ছা।
স্বর্ণ ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন যারা ভাবছিলেন ব্যবসা করবে?
সবাইকে আমি বলছি এই আপনাদের চ্যানেলের থ্রুতে যে জেনে যায়, এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে মাল পাঠিয়ে দেবো। আর যদি না পাঠ মানে কোনো জায়গায় থাকেন যে আমরা যেতে পারছি না, তো আমরা কোরিয়ার করে দেবো।
হুম হুম।
নাহলে
পেমেন্ট মডিউল কি আপনাদের ক্যাশ অন ডেলিভারি নাকি আগে পেমেন্ট করে দিতে হবে, পুরো বিষয়টা যদি বলেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিও আছে। আর যদি বলে না আগে পয়সা নিয়ে তারপর মাল পাঠিয়ে দেবো, কোনো কিলোমিটার ফিক্স নেই, ইন্ডিয়ার বুকে যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো মাল।
কত কিলোমিটারের মধ্যে ফ্রি সার্ভিস home home?
এগুলোকে মেনলি কি বলা হয়?
এইগুলোকে বলা হয় বলের মেটেল, বলের কাজের মেটেল,
ওর নাম হচ্ছে glass bit.
Glass bit.
Glass bits. এর নাম, আসল নাম হচ্ছে গ্লাস বিটস, কিন্তু হ্যাঁ, কিন্তু সোনার কাজের এতে বলের মেটেল বলে।
গ্লাস বিট।
ঠিক আছে,
বহুত বহুত ধন্যবাদ আপনাদের।
আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন শেখ।
ঠিক আছে।